বিপর্যস্ত দশ নম্বর জাতীয় সড়ক ধসের জেরে ভয়াবহ পরিস্থিতি, সম্পূর্ণ বন্ধ যান চলাচল, ধসে বসে গিয়েছে সড়কের বড় অংশ। অন্যদিকে প্রবল বৃষ্টিতে প্লাবিত তিস্তা বাজার, প্রশাসনের তরফে মাইকিং, নিরাপদ স্থানে আনা হচ্ছে স্থানীয়দের। ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, দশ নম্বর জাতীয় সড়ক এক প্রকার বিপর্যস্ত। এই খবর সংগ্রহে গিয়েছিলেন প্রতিনিধি পার্থ প্রতিম দাস, দেখাবো সেই প্রতিবেদন।
হিমালয়ান হসপিটালিটি বা যে সমস্ত পর্যটন সংস্থাগুলো রয়েছে এইচ এইচ টিডিএন সহ, তারা কিন্তু জাতীয় সড়ক কর্তৃপক্ষকে একটি ইতিমধ্যেই চিঠি দিয়েছেন। তারা জানতে চাইছেন আদৌ কবে জাতীয় সড়ক দশ স্বাভাবিক অবস্থায় ফিরবে বা এর একেবারে পাকাপাকিভাবে কোনো রকম এই সমস্যা সমাধানের কোনো রাস্তা রয়েছে কিনা। কারণ সামনেই পুজো, গোটা বছরের অন্যতম পর্যটন মরশুম এই পুজো, যার কারণে কিন্তু পর্যটন ব্যবসায়ীরা এবং শুধুমাত্র পর্যটন ব্যবসায়ী নয়, এই পর্যটন ব্যবসা করে কেন্দ্রকে কেন্দ্র করে যারা এই ব্যবসার সাথে যুক্ত তাদের সকলেই কিন্তু চিন্তিত এই জাতীয় সড়ক দশকে কেন্দ্র করে। কারণ সিকিম এবং সামরিক দিক থেকে এই জাতীয় সড়কই একমাত্র গুরুত্বপূর্ণ পথ। বাকি যে রাস্তাগুলো রয়েছে সেগুলো ডুয়ার্স হয়ে, লাভা হয়ে, কালিম্পং হয়ে সিকিমে পৌঁছানো বা সাতশো সতেরো একে ব্যবহার করা, সেগুলো কিন্তু অনেক ঘুরপথে। কাজেই পর্যটন ব্যবসার ক্ষেত্রে এই জাতীয় সড়ক দশের গুরুত্ব অপরিসীম। চুন বা লাচেন বা উত্তর সিকিমের এমন বেশ কিছু জায়গা এখনও পর্যন্ত রয়েছে যার সাথে যোগাযোগ স্থাপন সঠিকভাবে এখনও করা যায় না। বেশ কিছুদিন আগেই একটি বেলি ব্রিজ নতুনভাবে তৈরি করেছে ভারতীয় সেনা, ফলে দু হাজার তেইশের পর সেই জায়গায় দিয়ে আবার যোগাযোগ স্থাপন সম্ভব হলো। সেই জায়গায় দাঁড়িয়ে ভৌগোলিক বিশেষজ্ঞরা যেটা বলছেন, এই দু হাজার তেইশের ড্যাম বিপর্যয়ের পর দুটো অ্যাসেসমেন্ট খুব বেশিভাবে জরুরি হয়ে পড়েছে। একটা হচ্ছে তিস্তা এবং দ্বিতীয় হচ্ছে জাতীয় সড়ক দশ। তিস্তা এবং জাতীয় সড়ক দশ যেন একে অপরের পরিপূরক। কতটা পলি জমেছে তিস্তায়, রিভার বেড কতটা উঁচু হয়েছে, যার কারণে সামান্য বৃষ্টি বা ভারী বৃষ্টি হলেই একেবারে তিস্তা দুকুল ছাপাচ্ছে, পাহাড়ের মতো তিস্তা বাজারের মতো এলাকায় প্লাবিত হচ্ছে। সেই কারণেই তিস্তা নদীর যেমন অ্যাসেসমেন্ট দরকার, কতটা পলি জমেছে, কতটা পাথর রয়েছে, পাশাপাশি জাতীয় সড়ক দশেরও অ্যাসেসমেন্ট দরকার। কারণ
पहाड़ का स्थिति पानी से बहुत खराब है। हाँ, रास्ता तो दब गया है और आगे में भी लैंड साइड, माने उनतीस माइल में भी लैंड साइड हुआ है। मान लीजिए आगे तीस्ता का स्थिति बहुत खराब है, मान लीजिए वहाँ पर मल्ली में एक तो खराब है स्थिति, इसके बाद में बालू खोला, ये ये हाईवे ट्रेन का बहुत स्थिति खराब है आज का डेट में देखने से। कब अभी जा रहा है सिलीगुड़ी, अभी जाते जाते में रास्ता में ही बंद हो जाए, कब इसको कुछ नहीं बोल सकता, इतना स्थिति खराब है। रोडी रोटी जब चला गया है, कटिंग कर कर रोड को पार काट कर निकालने में टाइम लगता है ना, लेकिन आम पब्लिक बहुत परेशान हो जाएगा।
ফের ধসের মুখে জাতীয় সড়ক দশ, আঠারো মাইলে নতুন করে ধস, ধসের কবলে মালবাজারের এক বাসিন্দা। জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় ধস, আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাস্থলে কালিম্পং থানার পুলিশ যুদ্ধকালীন তৎপরতায় ধস সরানোর কাজ চলছে এমনটা জানা গিয়েছে। এই খবর সংগ্রহ গিয়েছিলেন প্রতিনিধি পার্থ প্রতিম দাস, দেখাবো তার প্রতিবেদন।
দফায় দফায় ধস, একেবারে অবরুদ্ধ কালিম্পং এবং সিকিমের লাইফলাইন জাতীয় সড়ক দশ। একদিকে উনত্রিশ মাইল, যার রাস্তার একাংশ সম্পূর্ণভাবে তিস্তা গর্ভে চলে গিয়েছে, এবার নতুন করে দশ আঠেরো মাইলের এই সেলফি ধারায়। বেশ কিছুক্ষণ আগেই এই ধস নামে এবং যার জেরে কিন্তু এক ব্যক্তি গুরুতর আহত হন। পুলিশ সূত্রে খবর, তিনি মালবাজারের বাসিন্দা। ধসের সময় তিনি এই রাস্তা দিয়েই যাচ্ছিলেন, ধসের কবলে পড়ে ঠিক এই খাদে পড়ে যান এবং তারপরে পুলিশ প্রশাসন এসে তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। তার বুকে গুরুতর চোট রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। যদিও বা জাতীয় সড়ক কর্তৃপক্ষ এই মুহূর্তে ধস সরিয়ে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, Kalimpong.